মোলাক্কান লরি।
রেড মুলাকান লরি, এটা উড়ে যায় না কেন? ধরে
ভাই এটা উড়বে না, এটা ঘরে সারা থাকে।
ছেড়ে রাখছেন, উড়ে যাবে না?
জি না, জি না।
উড়ে
হ্যাঁ, এগুলা এরকম কোয়ালিটি ককটেল আপনার তিন জোড়া আছে।
এখন দেখতে পাচ্ছিলাম এক জোড়া আমরা, খুব সুন্দর।
জি, দুইটাই টেম করা।
এটা টেম করা না? তো টেম কালেকশন আছে অনেক, টেম করার জন্য যারা টেম করতে পছন্দ করেন।
জি ভাই, জি মাত্র ভাই ষোলোশো টাকা পিস।
পকেটে। আসসালামু আলাইকুম দর্শক, আজ হচ্ছে নয় মে দুই হাজার পঁচিশ সাল, আর আমি চলে আসছি মিরপুর এক পাখির হাটে, বাংলাদেশের সবথেকে বড় পাখির হাট। এটি বসে এখানে প্রতি শুক্রবার সকাল আটটা থেকে শুরু করে বিকাল তিনটা চারটা পাঁচটার মধ্যে থাকে আজকে। এই হাটে প্রচুর লোক সমাগম হয় এবং যে কোনো পাখি আপনি কেনাবেচা করতে পারবেন, কোনো চাঁদা দিতে হবে না, কোনো খাজনা দিতে হবে না, সম্পূর্ণ খাজনা মুক্ত একটি হাট। তো যারা হাটে আসতে পারেন না তাদের জন্য আমার এই ছোট আয়োজন। আমি আজকে হাটে চলে আসছি, তো কী কী পাখি উঠছে সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকবেন। চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এটা, আপনার হাতে এটা কি?
এটা ভাই রেড মোলাক্কান লরি।
রেড মুলাকান লরি, এটা উড়ে যায় না কেন? ধরে ছেড়ে ছেড়ে রাখছেন, উড়ে যাবে না?
ভাই এটা উড়বে না, এটা ঘরে সারা থাকে। জি না, জি না, না ফেদারও কিন্তু কাটা না, এই যে দেখেন
উড়ে যাবে না। আচ্ছা, ফেদারও কাটা নাই, উড়েও যাচ্ছে না। দর্শক দেখেন, খুবই চমৎকার, মানে ট্যাম্প একটা baby, এবং এটা কথাও বলে।
প্রেম এবং টপিক কথা বলে,
রেড মুলাকান লরি এটা।
ওরা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখলাম। এটার দাম কত হলে ছাড়বেন?
ভাই এটা আশি হাজার টাকা চাচ্ছি, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
আশি হাজার টাকা চাওয়া দাম, বাইক বাইটা নেওয়ার সময় কথা বলতে বলে নিতে পারবেন। তো ওর তো ডিএনএ করানো হয়েছে?
ডিএনএ ডিএনএ করতে দিচ্ছি, কিন্তু আমার আইডিয়া ফিমেল হবে, তারপরে হয়তো রবিবার বা সোমবার করে ডিএনএ আসবে।
আচ্ছা, আইডিয়া ফিমেল হবে, ডিএনএ আসবে তখন কনফার্ম করা যাবে। আচ্ছা, তাহলে আমরা একটু অন্যদিকে যাই। এখানে আর কি বাকি আছে? এগুলো সানকোনুর
সবগুলো ভাই টেম, এগুলো টেম।
সেম। হ্যাঁ, কত করে যাচ্ছেন? কত করে যাচ্ছেন?
ভাই এগুলা বাচ্চাগুলো চাচ্ছি হলো আপনার দশ হাজার করে, এটা হলো আপনার নয় হাজার টাকা।
দশ হাজার করে। নয় হাজার টাকা। এটা মিউটেশন যেন কি?
হ্যাঁ, এটা ক্লিয়ার টেল বলে, clear tail.
Clear tail parrot. আর ককাটেল? ককাটেল
ওখানে ভাই হলো পাঁচ হাজার টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
এই জোড়াটা পাঁচ হাজার। আচ্ছা, এখানে সুগার গ্লাইডার আছে। সুগার গ্লাইডার কত করে জোড়া?
সুগার গ্লাইডার ভাই এটা হলো পাঁচচল্লিশ হাজার, এটা হলো আপনার বত্রিশ হাজার।
আচ্ছা,
এটা কিন্তু ফুল টেন, ফুল টেন।
কালোটা বত্রিশ হাজার। এটা ফুল টেম,
আর এগুলো হলো ব্রিডিং পেয়ার, ওটা ব্রিডিং পেয়ার কিন্তু টেন।
এগুলো ব্রিডিং টেম। আচ্ছা, আর ককাটেল এগুলা
গুলো ভাই ব্রিডিং পেয়ার সব।
একই। আর লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া।
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া।
জাবা আছে এখানে, জাবা।
বাবা আছে লাল চোখের আছে সাদা গুলা দুই হাজার টাকা, আর কালো চোখ গুলা বারোশো টাকা, এক হাজার রাখতে পারবো।
আচ্ছা,
আর এখানে আছে পোকা ঢেলে গেলে চার হাজার টাকা জোড়া।
আর লাভবার্ড।
লাভবার্ড ভাই এগুলো পঁচিশশো টাকা জোড়া, দুই হাজার রাখতে পারবো একদম।
আচ্ছা, আর কিছু আছে?
আর কিছু জেপি আছে, ইংলিশ আছে, ইংলিশ গুলো পার পিস পঁচিশশো টাকা, আর এখানে জেপি দুই হাজার টাকা।
ইংলিশ কত করে জোড়া? পার পিস পঁচিশশো টাকা, দুই হাজার টাকা জেপি।
জি, আর এটা নিচে আছে silver ডায়মন্ডটা পার পিস হলো পাঁচশো টাকা, এক হাজার টাকা
Silver diamond এক হাজার টাকা জোড়া। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur.
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, খুব সুন্দর এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এগুলা এরকম কোয়ালিটি ককটেল আপনার তিন জোড়া আছে।
এটা কি জোড়া জোড়া না সিঙ্গেল?
হ্যাঁ জোড়া আছে এটা।
জোড়া আছে। কত চাচ্ছেন এটা?
এই জোড়াটা আপনার দাম যাচ্ছে আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার।
আর নিচেরটা?
এর নিচেও আছে খুব সুন্দর একটা জোড়া।
আচ্ছা, এই জোড়াটা
হ্যাঁ, এই এটাও আট হাজার টাকা। পাশে একটা আছে, এটাও আট হাজার টাকা জোড়া।
এটাও আট হাজার টাকা।
হ্যাঁ, আর নিচে আছে কম দামের মধ্যে, যেমন গ্রে মেল আর ঝর্ণা পাল ফিমেল তিন হাজার টাকা জোড়া।
আর নিচের গোলা? আচ্ছা
আর হ্যাভি পাইট ফিমেল আর লুটিনো মেল ওটা পুরো পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
এখানে একটা পেয়ার আছে, এটাও পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর একবার উপরে দেখেন একদম খুব সুন্দর একটা হ্যাভি পার্ল একটা জোড়া আছে, লুটিনো পার্ল। একদম ফিমেলের কালারটা একদম লাল ফোটাটা ঘাড় পর্যন্ত একদম।
এ তো আচ্ছা, এদের তো হ্যাঁ ফিমেলটা দেখলাম ঘাড়েও লাল আছে, মাথা থেকে ঘাড় পর্যন্ত লাল।
এটা বাচ্চা সহ আছে। হ্যাঁ, বাচ্চা সহ আট হাজার আর বাচ্চা ছাড়া ছয় হাজার।
ওর বাচ্চারও কিছুটা আসছে কালার লালটা ঘাড়ের।
হ্যাঁ, বাচ্চা ওর একটা আছে তো, আর অন্য বাচ্চাগুলো ভালো কালার ছিল।
আচ্ছা আচ্ছা
এটা বাচ্চা ছাড়া হলো ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর এরপরে আমরা খুব টপ কোয়ালিটি এখানে এক জোড়া লাভবার দেখেন, যে এটা বলে আপনার পার ব্লু ইউইং অফলাইন এবং ম্যাঙ্গো হেড।
পার ব্লু ই উইং অফলাইন।
এটা পুরোটা মাথা পাকা পাকা আমের মতো হবে।
আচ্ছা
এটা বয়স এখন সাত মাস, চাওয়া দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা জোড়া। খুব হাই কোয়ালিটির একটা পাখি।
আচ্ছা, আর এটা?
আর এখানে Rainbow lori আছে একটা ফিমেল ডিএনএ কার্ড সহ। এটা সিঙ্গেল পিস আমরা দাম চাচ্ছি আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা
জাপানিজ আছে এখানে এক হাজার করে পিস, মেল ফিমেল অ্যাভারেজ এক হাজার করে পিস। এখানে তিন পিস ringneck আছে, অ্যালবিনো একটা মেল আছে, এটা দাম চাচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অ্যাডাল্ট মেল, Indian ringneck. আর এখানে একটা ফিমেল আছে ফুল অ্যাডাল্ট, এটা দাম চাচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা,
আর নিচে একটা লুটিনো ফিমেল আছে, ডিম বাচ্চা করে, এটা দাম চাচ্ছে আমরা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এর নিচে ককটেল আছে white face, heavy pied male আর অ্যালবিনো ফিমেল।
জি,
এই ব্রিডিং পেয়ারটা আমরা দাম চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এখানে একটা ব্রিডিং পেয়ার আছে, এটা দাম চাচ্ছে আমরা পাঁচ হাজার টাকা, খুব সুন্দর পেয়ার।
পাঁচ হাজার টাকা। টার্কুইজিন রেড অপালাইন একটা পেয়ার আছে পনেরো হাজার টাকা,
এখানে টার্কুজিন আছে রেড অফলাইন, এই জোড়াটা আমরা দাম চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা জোড়া। আর এখানে দুই জোড়া লাভবার্ড আছে, ভায়োলেট অপালাইন এক জোড়া চার হাজার টাকা, আর গ্রিন ফিশার সাড়ে চার হাজার টাকা। এখানে ব্লু ব্লু টার্কিস ব্লু একটা মেল আছে কুনুর, এটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
অ্যালবিনো একটা মেল আছে, বয়স দশ মাস, আমরা তিন হাজার টাকা চাচ্ছি দাম। এখানে দুই জোড়া লাভবার্ড আছে, হলুদ জোড়াটা পাঁচ হাজার আর ব্লু আর গ্রিন ওটা পড়বে সাড়ে চার হাজার। এখানে এক জোড়া আছে, এটা পাঁচ হাজার টাকা জোড়া। আর দুইটা টেম baby আছে, সানকুনের বেবিটা পড়বে আট হাজার।
আচ্ছা
তবে এক পিস আছে তো দাম কমায় দিলাম, সাত হাজারে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর ককাটেল একটা baby আছে এক হাজার টাকা। আর এক পিস সিঙ্গেল মেল আছে ফিশারের, এটা আড়াই হাজার টাকা দাম চাচ্ছে।
এক হাজার টাকা, আড়াই হাজার টাকা।
ঠিক আছে, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেখাই দেই।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা এই স্ক্রিনে থেকে দিয়ে দেন।
ভাইয়ার মোবাইল নাম্বারটা হচ্ছে এখানে যে প্যারট বার্ডস এভিয়ারি, ভাইয়ার এভিয়ারির সব কিছু দিয়ে দিলাম, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবই আছে।
হ্যাঁ,
এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা নেবেন ভাইয়ার যোগাযোগ করবেন। জি ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ringneck দিয়েছেন ওটা হোয়াইট কালারের ব্রিডিং পেয়ার না?
জি জি, ব্রিডিং পেয়ার এটা একদম। জি,
বয়স কেমন ওদের?
এটা বয়স তিন বছর।
তিন বছর। কত যাচ্ছেন দাম?
এটা একদম তিরিশ হাজার টাকা ভাইয়া।
একদম তিরিশ হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
Zero one nine two seven zero five one six eight six.
G G six eight six. Location Mirpur এক,
মিরপুর এক, পেট পার্ক, দোকানের নাম হলো পেট পার্ক।
দোকানের নাম পেট পার্ক।
পেট পার্ক, দোকানটা দেখায় দেন।
এই যে এটা হচ্ছে রুবেল ভাইয়ের দোকান, পেট পার্ক, মিরপুর একে। ভাইয়ের কাছে আরো অনেক কালেকশন আছে, অনেক খাবার দাবার আছে, তারা নিয়ে ভাইয়ের যোগাযোগ করবেন। জি ধন্যবাদ ভাইয়া। লাভবার দেখতে পাচ্ছিলাম, এগুলো কি জোড়া না জোড়া আছে নাকি না?
এটা সব সিঙ্গেল সিঙ্গেল, সব সিঙ্গেল।
Single single. কেমন বয়স ওদের?
বয়স হচ্ছে রানিং পেয়ার, রানিং বয়স।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
এটা দুই হাজার থেকে পঁচিশশো টাকা পিস।
দু হাজার থেকে পঁচিশশো টাকা পিস। আর ককাটেল
কোয়ার্টার পনেরোশো থেকে পঁয়ত্রিশশো টাকা পিস।
পনেরোশো থেকে পঁয়ত্রিশশো টাকা পিস।
জি,
এই তো মেল টাকাটাই করতেছে। আর এই রাব্বার জোড়া
এই লাভবার জোড়া অরেঞ্জ হেড, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো।
অরেঞ্জ হেড। আচ্ছা, এই জোড়া
রেড হেড এটা হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। এগুলা
এগুলো হচ্ছে হ্যাঁ রেড হেডের বাচ্চা, এগুলো চাইতেছে আপনার পঁচিশশো টাকা জোড়া।
বাচ্চা না? আচ্ছা, আর এখানে এক জোড়া আছে
এটা হচ্ছে চার হাজার,
কত?
চার হাজার, ওইটাও চার হাজার।
এটা চার হাজার। আর এটা কি ট্যাম সাইজ ককাটেল?
হ্যাঁ, টেম সাইজ কোয়ার্টার হোয়াইটের এটা চাইতেছি আপনার হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, পাইডের। এটা কত যাচ্ছেন? বারোশো টাকা। কতদিন হইলো ওর বয়স?
এটা বয়স তিরিশ দিন,
এই দিন। কয় বেলা হ্যান্ড দিতে হয়?
তিন বেলা।
তিন বেলা। এখানে আরেক জোড়া আছে না গ্রিন?
হ্যাঁ, এটা হচ্ছে চাইতেছি পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero nine one seven zero six five zero four one, location Savar.
হুম ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
এই সানকোনো দেখতে পাচ্ছিলাম এক জোড়া আমরা, খুব সুন্দর।
জি দুইটাই টেম করা।
এটা টেম করা না?
জি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ওদের?
এদের বয়স হয়েছে একটা হলো আট থেকে নয় মাস, আর একটা প্রায় এক বছর।
আচ্ছা, কোনটা কেমন দাম যাচ্ছেন?
এটা টেম করা, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, এটা পড়বে চোদ্দ হাজার।
আচ্ছা, ওটা চোদ্দ হাজার, এটা ষোলো হাজার। আর ককাটেলের এই জোড়াটা
ককাটেল এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। লাভ বাট আছে এখানে?
লাভবার এখানে আছে, নিউ অ্যাডাল আছে, রানিং আছে, দুই হাজার থেকে শুরু করে পার পিস পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পার পিস পঁচিশ। আর এখানে এগুলা?
এখানে কোকাটেল ছেলে পাখি, টেম করা পাখি যদি কারো লাগে নিতে পারবে।
আচ্ছা
এগুলি টেম করা যেগুলি, এগুলি পড়বে পঁয়ত্রিশশো টাকা। টেম ছাড়া পাইট আছে পড়বে দুই হাজার টাকা, সাদা জন্নাপালটা পড়বে, পাইটটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা রেড আই ফিশার, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
পারগুলো পাইট অফলাইন, এটা পড়বে দশ হাজার। এটা ডিএনএ করা, এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে সাড়ে ছয় হাজার। আর এখানে রয়েছে এক পিস ফিমেল, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এখানে জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এইটা
ওখানে রানিং ডিম বাচ্চা করা, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
এখানে আছে নিউ অ্যাডাল পাখি, এখানে আপনি চার হাজার থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকার মধ্যে জোড়া নিতে পারবেন।
এখানে একটা সানকোনর আছে, খুব সুন্দর।
নিচে সানকোনোটা সুপার টেম, এটা দুই বছর বয়স, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা, ছেলে না মেয়ে?
এটা ছেলে হিসাবে আছে।
ছেলে হিসাবে আছে, আচ্ছা, ডিএনএ করে নাই।
জি,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
জি, ভাইয়া কেমন আছে ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে টেন সাইজের বাচ্চা দেখতে পাচ্ছিলাম,
জি, টেম side yellow colour baby,
yellow colour baby, love বার্ডের baby. কত করে যাচ্ছে এগুলা?
এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোটা পিস। আর সানকোনরটা?
তারপরে এটা ডিএনএ করা ফিমেল নয় হাজার টাকা।
আচ্ছা, ডিএনএ হয়ে গেছে, ডিএনএ করা ফিমেল, ক্লোজ রিং করা আছে, নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশে
লাভবাট আছে ক্রিমিনো, এগুলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া, আর আঠাইশশো টাকা জোড়া।
জি, রেড রেড এগুলো আঠাইশশো টাকা জোড়া, আঠাইশশো টাকা।
বয়স কেমন এদের?
এগুলো আট মাসের মতো বয়স।
আর কি আছে এখানে
ব্লু কোনোর এগুলো টেম বাচ্চা, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা? আর গ্রিন চেক
গ্রিন চিক এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এখানে কি পাইনাপল?
হ্যাঁ, পাইনাপেল কোনটা?
পাইন পাইনাপল।
পাইনাপেল এগুলো ডিএনএ কার্ড সহ সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া ফিক্স।
আচ্ছা আচ্ছা। আর এই এইটা,
এগুলো তিন হাজার টাকা জোড়া।
আর এই এই জোড়া, এটি জোড়া।
হ্যাঁ, এগুলো আঠাইশশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলা সানকোনোর আছে এক জোড়া এখানে নিচে,
সানকোনের এই জোড়া ডিএনএ কার্ড সহ পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলুন।
Zero one nine eight seven zero seven double three zero seven, location Mirpur Rupnagar আবাসিক।
হ্যাঁ, zero seven. ভালো আছেন ভাইয়া? জি জি, আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন
লাভবার দেখতে পাচ্ছিলাম এখানে, বলেন লাভবারগুলো কিরকম দাম যাচ্ছেন?
ভাই? ভাইলের জোড়াটা ভাই বুঝছেন, এই ভাইলোটা এই দুইটা জোড়া হলো চার হাজার টাকা জোড়া।
জি, আচ্ছা,
আর এই যে red head, red head আর ভাইলেট জোড়া, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
red head, আচ্ছা আচ্ছা। আর এটা
আর ক্রিমিনো জোড়াটা এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। নিচের গুলা
আর এখানে পিস পেজ আছে, রেড হেড আছে, এগুলো পঁয়ত্রিশশো করে জোড়া।
পঁয়ত্রিশশো করে। এখানে
আর এই ভাইলেট আর ওই যে ব্লু ম্যাক্স চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এখানে যেগুলো আছে
এখানে গ্রিন ফিশ গ্রিন অপালাইন আছে, এগুলো ছয় হাজার টাকা করে জোড়া।
ছয় হাজার টাকা করে জোড়া। এখানে এখানে জেপি আছে, জেপি
এলবিনো আছে জেপি ভাই পঁচিশশো টাকা করে জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর ফিঞ্চ আছে কিছু,
এখানে গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান চার হাজার টাকা করে জোড়া। তারপরে আউল আছে, আউল ফিন্স, এটা হইলো চার হাজার টাকা। আর ফায়ারটেল আছে ছয় হাজার টাকা জোড়া।
এই ফায়ারটেল, ফায়ারটেল কি জোড়া না?
হ্যাঁ,
জোড়া।
নিচেও আছে, নিচেও আছে,
আর লাভবার নিচেও আছে।
নিচে লাভবার আছে ইউইং, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর গ্রিন অপালাইন এটা পঁয়ত্রিশশো, আর অ্যালবিনোটা এটা হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven nine three nine zero seven eight four five. তবে আপনার লোক আপনার চ্যানেল থেকে যদি আসে কিছু কম রাখবো, সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন যারা জানেন নাম্বার, তারা মোবাইল নাম্বার বলছেন না?
জি ভাই, zero one seven nine three nine zero seven eight four five.
Okay, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আজকে তো টেম কালেকশন আছে অনেক, টেম করার জন্য যারা টেম করতে পছন্দ করেন।
জি ভাই। জি, মাত্র ভাই ষোলোশো টাকা পিস,
ককাটেল তাহলে বাচ্চা খুব সুন্দর সুন্দর হেলদি বাচ্চা আছে। কত করে পিস চাচ্ছেন?
মাত্র ষোলোশো টাকা
ষোলোশো টাকা পিস। যদি ফোন টোন দেয় একটু দাম কমায় টমায় দিয়েন কিছু।
ইনশাল্লাহ।
আর এগুলা পালগুলা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কিসের বাচ্চা? এটা টিয়ার বাচ্চা, সবুজ টিয়া।
এটা টিয়ার বাচ্চা। জি জি,
আচ্ছা, আমাদের দেশি দেশি টিয়ার বাচ্চা এটা।
তিন হাজার টাকা এক পিস আছে, তিন হাজার।
এটাও যারা পছন্দ করেন টেম করতে, খুবই সুন্দর এক পিস আছে, তিন হাজার টাকা। আর এখানে লাভবার্ড আছে
লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা পেয়ার। এখানে একটু দামিও আছে বোধ হয় না?
যে ইউইন আছে সাড়ে ছয় হাজার টাকা,
ইউইং সাড়ে ছ হাজার টাকা। আর এই ঘুঘু জোড়াটা Silver Diamond এক হাজার, pineapple conure
এক হাজার। pineapple গরু নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এখানে ককাটেল
ককাটেল বিপাইট আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
লুটিনো মেল আছে পঁচিশশো।
পঁচিশশো।
অ্যালবিনো পেয়ার আছে ছয় হাজার টাকা।
আচ্ছা
হোয়াইট ফেস জোড়া আছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এইখানে পার্ল পেয়ারটা চার হাজার,
এখানে পাল পেয়ার চার হাজার, অ্যালবিনো পেয়ার আট হাজার টাকা।
অ্যালবিনো আট হাজার টাকা। সানকনুর
সানকনুরটা চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আচ্ছা, আর এই ককাটেল?
জি, ককাটেল এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এইখানে আছে কি ফায়ার টেল কি জোড়া আছে নাকি না সিঙ্গেল?
ফায়ারটেল সিঙ্গেল, জি ফিমেল, জি দুই হাজার টাকা।
সিঙ্গেল। এটা কি মেল না ফিমেল? ফিমেল। কত যাচ্ছে? দুই হাজার টাকা। আর
আর ডায়মন্ড টপ এক হাজার টাকা, প্রিন্স ছয়শো, জাবা এক হাজার।
যাবো এক হাজার। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই। ও আচ্ছা, হাতে একটা হাতে দেখতে সরি হাতে দেখতে কাঁধের উপরে খুব সুন্দর একটা টেম ককাটেল আছে, সুপার টেম।
জিরো ওয়ান এইট। এটা সুপার টেম, এটা ককাটেল পাল।
হ্যাঁ, এটা কত যাচ্ছে?
জি,
এটা
এটার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, সুপার টেম।
পঁয়ত্রিশশো টাকা, সুপার টেম।
জি, লাভবারটা চাচ্ছি চার হাজার টাকা, এটাও super tame.
আচ্ছা, আর লাভবার্ড চার হাজার টাকা, Super টেম। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার এখানে সান কোন দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর মার্কিং এর।
জি,
এটা বয়স কেমন কি?
এটা বয়স সাড়ে তিন বছর, পেয়ার এটা কনফার্ম।
সাড়ে তিন বছর। মেল ফিমেল কনফার্ম তো না? Confirm pair. কত যাচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা ফিক্স, ফিক্স।
তিরিশ হাজার টাকা ফিক্স, তিরিশ হাজার টাকা, দামাদামি চলবে না। আর এই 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 জোড়া
এগুলো ওই আট থেকে নয় মাস বয়স, এগুলা ধরতে পারবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর উপরে কি আছে? এটা পাইনাপেল কোনো?
পাইনাপেল কোনো, এটা বাচ্চা, এটা বাইশশো টাকা।
আচ্ছা, আর নিচে
এখানে আমেরিকান ডাইলুট এক পিস ফিমেল আছে, এটা আট হাজার টাকা রাখতে পারবো। আর সিনামন ফিমেলটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে
এখানে রেড কালার লরির baby আছে, এগুলো চোদ্দ হাজার টাকা করে পিস।
সেম সাইজের। আচ্ছা, রেড কলার লরি বাচ্চা চোদ্দ হাজার টাকা পিস। বয়স কেমন হয়েছে ওর?
এটা বয়স এক মাস দশ দিন বারো দিন।
এক মাস দশ দিন। আর অন্য অন্য বাচ্চাগুলো
লুটিনো ককাটিয়াল দুই হাজার টাকা করে পিস।
দুই হাজার টাকা পিস।
জি, হেভি পার।
এটা পার্ল আছে, হেভি পার্ল,
এগুলা টেম সব।
হেভি পার্ল পিঠে। হ্যাঁ আচ্ছা, আর ওইগুলা এই টেন সাইজের বাচ্চাগুলা?
হ্যাঁ, এগুলা sun, red factor sun, red dominant,
আচ্ছা, red dominant না? আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো আট হাজার টাকা করে ফিক্স।
আট হাজার টাকা পিস। ওকে, আর এখানে cockatiel?
Cockatiel albino cockatiel male female confirm করা ছয় হাজার টাকা করে জোড়া ফিক্স।
আচ্ছা, ছয় হাজার টাকা জোড়া। আর কিছু আছে?
না, আর কিছু নেই, আজকে সব সেল হয়ে গেছে।
আচ্ছা না, বলেন মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার, mobile number zero one eight three two seven nine eight five seven four.
ওকে, কাদম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
জি জি, রেইনবো রেইনবো দেখতে পাচ্ছেন, একটা রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
এটা একটা র্যাম্বো, একটা রেড কালার, জোড়া পঁয়ত্রিশ হাজার ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, কত যাচ্ছেন এগুলো? জোড়া আছে না?
হ্যাঁ জোড়া পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। আর এখানে র্যাম ষোলো হাজার টাকা জোড়া,
র্যাম ষোলো হাজার টাকা জোড়া ভাইয়া। আর নিচে লেসুইন আছে, সুপার টাইম কথা বলে ষোলো হাজার।
ষোলো হাজার। এই কাকারি কি
এই হলুদ কাকারি কি আছে একদম ব্রিডিং পেয়ার, এটা নিলে আপনার পঁয়তাল্লিশ হাজার,
ব্রিডিং পেয়ার পঁয়তাল্লিশ হাজার, বাচ্চা করা।
পঁয়তাল্লিশ হাজার।
আর
এখানে রানিং জাভা আছে, খালি ব্ল্যাকটা হচ্ছে নিউ অ্যাডাল, আর হোয়াইট গুলা সব রানিং জোড়া, এগুলা নিলে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা পনেরোশো টাকা জোড়া। আর নিচে যেগুলো আছে
নিচে এদিকে কাঠঠোরকা ফিন্স আছে, কাঠঠোক ফিন্স, এটি সাদা গোলা রেড আই, এগুলা নিলে আট হাজার টাকা জোড়া।
হ্যাঁ হাজার টাকা জোড়া।
আর এক জোড়া এক্সিবিশন ফিন্স আছে, এটা নিলে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জাম্বো সাইজ। সানকনুরটা
সানকোনর আছে ডিএনএ কার্ড সহ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, একদম ব্রিডিং পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর
এখানে ইউইন লাভবার্ড আছে পাঁচ জোড়া, এখানে আছে পাঁচ জোড়া, সব কলোনির পাখি ডিম বাচ্চা করা, এগুলা নিলে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা ছয় হাজার টাকা জোড়া। আর এখানে টিয়ার প্যারেট ব্লু ব্লু ব্লু
এখানে পাঁচ বছর প্লাস বয়স, এটা হচ্ছে ব্লুটিয়া মেল, পাঁচ বছর প্লাস বয়স, কিন্তু মালটা মল্টিং চলতেছে, এটা নিলে তিরিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, তিরিশ হাজার টাকা। আর কি আছে? জেপি আছে
আর এখানে রেড আই জেপি আছে ছয় হাজার টাকা জোড়া, ক্লাসিক আছে এক জোড়া দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আর যে ডবটার সিলভার Silver Diamond dove পেয়ারটা আচ্ছা বিক্রি হয়ে গেছে।
এখানে একটা ফোর পাস আছে, না ডায়মন্ড বিক্রি হয়ে গেছে।
এখানে ফর পাস আছে একটা
এই যে ফোর পাঁচটা পড়বে আপনার ছয় হাজার টাকা, মেল পাখি এটা।
ছয় হাজার টাকা। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double nine eight five eight five seven zero seven,
Location মিরপুর তেরো।
location Mirpur তেরো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি জি, আপনার কাছে ঝুড়ি ভরা কিছু পাখি দেখতে পাচ্ছিলাম, এক ঝুড়ি। তো ঝুড়ি ভরে নিয়ে আসেন আর ঝুড়ি খালি করে নিয়ে যান।
জি ভাই, আমি জুড়ি ভরে আনি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আছে আমরা টিয়া দিয়ে শুরু করি, যে টিয়া পাখির বাচ্চা থেকে শুরু করি।
এটা হচ্ছে Indian ringneck টিয়া, পার পিস তিন হাজার টাকা।
Indian ringneck টিয়া, আচ্ছা পার পিস তিন হাজার টাকা। ওদের বয়স কেমন হয়েছে?
এটা আঠাইশ দিন বয়স,
আঠাশ দিন বয়স হয়েছে। আচ্ছা, কয় বেলা হ্যান্ড ফিড দিতে হয় ওদেরকে এখন?
এটা তিন বেলা করাই।
তিন বেলা করাইতে হয়। আর এটা ককাটেল।
এটা হচ্ছে ককাটেলের বাচ্চা, এগুলোর বয়স আছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
আচ্ছা,
এগুলো পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস। আচ্ছা, আপনার আর কিছু আছে?
না না, শুধু টি আর ককাটেলে।
আচ্ছা, জি ককাটেল আছে। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven two five phase loan zero one seven two five triple zero nine one nine.
G,
Location হচ্ছে নবীনগর সাভার।
নবীনগর সাভার। আপনার কাছে কি এরকম কালেকশন আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
আরো আছে, জি ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, আপনার কাছে ঝুড়ি ভরা পাখি দেখতে পাচ্ছেন, এক ঝুড়ি, এক ঝুড়ি ভালোবাসা।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি ভাই, এগুলো হচ্ছে টেম সাইজ ককাটেলের baby, পনেরোশো টাকা পিস, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে Indian ringneck টিয়ার baby, এগুলো হচ্ছে তিন হাজার টাকা পার পিস।
Indian ring neck pair baby, তিন হাজার টাকা পার পিস।
অ্যাভেলেবেল আছে, আপনারা নক করবেন, অনলাইনে ডেলিভারি দেওয়া যাবে বাসের মাধ্যমে। সেক্ষেত্রে আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
ক্রয় করার আগে হয়েছে যে বিক্রি করবে তার সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করবেন, তার স্ক্রিনশট নিয়ে গ্রুপে গ্রুপে পোস্ট দিবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আসল বিক্রেতা না নকল বিক্রেতা।
ঠিক আছে।
কারণ অনলাইনে প্রতারকের কোনো শেষ নাই।
আচ্ছা
কমে পাইয়া কিনতে চাইবেন, তিনশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স দেবেন, ওইটাই মায়ের।
আচ্ছা,
সো বিড়ালের সম্পর্কে আগে যাচাই বাছাই করবেন, দেন হচ্ছে কিনবেন।
হ্যাঁ, কিনলে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমরা চ্যানেলেও বলে থাকি যে চ্যানেলের মাধ্যমে কেনাকাটা করলে যাচাই বাছাই করে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন।
Exactly exactly.
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two five triple zero nine one nine. Location হচ্ছে নবীনগর সাভার।
নবীনগর সাভার। জি ধন্যবাদ। প্যারটটা কি বয়স কত এটা?
চার মাস।
চার মাস। ছেলে না মেয়ে?
সেল হওয়ার সম্ভাবনা আছে।
ছেলে হওয়ার সম্ভাবনা আছে। দেখি একটু, সাইজ বড় আছে। কত দাম যাচ্ছেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। স্যার বাসা কোথায়?
গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ, গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
যদি কি নিতে চায় কিভাবে দিবেন?
গাড়ির মাধ্যমে পাঠাই দেবো।
গাড়ির মধ্যে পাঠিয়ে দিবেন? আচ্ছা, যারা নিবেন ওনার সাথে কথা বলবেন। মোবাইল নাম্বার বলেন।
Zero one nine seven one six two zero two three seven.
হ্যাঁ, Two zero seven. Okay, ধন্যবাদ। এগুলো কি পাখি?
পিঙ্ক কোয়েল পাখি,
কিং কোয়েল পাখি। এগুলো কি U S A blood?
U S A blood line,
এগুলো কি adult?
new adult,
New adult. বয়স কেমন?
বয়স পঞ্চান্ন দিন।
যেটার গলায় সাদা মালা আছে এটা ছেলে, আর পাশেরটা মেয়ে।
জি হ্যাঁ,
আচ্ছা, এটার মিউটেশন কি বলে? ক্লাসিক,
উপরের গুলা মেয়ে, উপরের গুলা ক্লাসিক মেয়ে, আর নিচের গুলা হচ্ছে ক্লাসিক ছেলে।
ক্লাসিক মেল। আচ্ছা আচ্ছা, উপরের গোলা কেমন দাম যাচ্ছ?
উপরের আর নিচের গুলা জোড়া মিলাইতেছি দুই হাজার টাকা করে।
উপরের নিচে জোড়া মিলে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা জোড়া।
জি, অফার প্রাইস। জি,
আচ্ছা, এখানে আছে, এখানে কয় পিস? তিন পিস।
এখানে আছে তিন পিস।
এক পিস সিলভার, এক পিস সিলভার, সিলভার।
জি জি
আচ্ছা আচ্ছা, তোমার মোবাইল নাম্বার আছে?
জি আছে, zero one nine six five three five nine one nine one.
বলো। হুম,
আমার second number zero one three two seven eight seven double six three four, Savar আশুলিয়াতে।
বাসা কোথায়? সাভার আসলে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। লরি দেখতে পাচ্ছিলাম এক জোড়া, Rainbow lori.
ভাই লরি মেলটায় অলওয়েজ কথা বলতে থাকে, কিন্তু অনেক কথা বলে।
তাই? আচ্ছা,
যদি কথা না বলে যে পাখি দিয়ে দাম নিয়ে দিয়ে নেবে, ডাবল টাকা রিটার্ন দেবে।
ওকে। বয়স কেমন?
ও ভাইয়া ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করা রানিং। আচ্ছা আচ্ছা, তাহলে তো আর কোনো কথাই নাই। কত যাচ্ছেন?
দাম চাইতেছি ভাই আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর সানকনুর
সানকোনো জোড়া ডিএনএ সহ আছে ভাইয়া।
ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে যে আপনার দেড় বছর।
বয়স কেমন হয়েছে? দেড় বছর। কত কত যাচ্ছেন?
এটা চাইতেছি ভাইয়া ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আর এখানে টেম টেম সাইজের baby আছে।
এখানে যে টিয়া আছে, সানকুনোর আছে,
আচ্ছা, আবার টিয়াটা বলি, অ্যালবিনোটা দশ হাজার টাকা।
টিয়াটা ফিক্স দশ হাজার টাকা,
আর বারো হাজার, এটা দশ হাজার।
সানকুনোরটা বারো হাজার, এটা দশ হাজার, এটা আট হাজার। এটা কিন্তু আপনি ঘুমাইতেছে, এটা কিন্তু অসুস্থ না, কেউ দেখলে হয়তো ও কিন্তু আপনি গরমে চুপচাপ।
আচ্ছা, এটা গরমে ঘুমাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গরমে ঘুমাইতেছে। আর এই যে সানচি ইয়া এটা গ্রিন চেক
গ্রিন চেকটা পড়বে ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এখানে অনেকগুলো টেম সাইজের baby আছে, cockatiel baby, cockatiel baby পনেরোশো টাকা।
ককাটেলের বাচ্চা পড়বে আপনার পনেরোশো করে,
আর কি আছে নাকি রিং নেক আছে নাকি? টিয়া, টিয়ার বাচ্চা আছে। আরে বাদ, তাহলে এগুলা কত করে দিচ্ছেন এই পাইটগুলা?
পনেরোশো করে ভাইয়া।
পনেরোশো করে। আর লাভ বার্ড
লাভবার্ড গুলা পড়বে আপনার যে চার হাজার করে।
চার হাজার করে আছে। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
ওকে, ধন্যবাদ। জি বলেন।
Yellow colour.
Yellow colour,
জি,
কত বয়স? এগুলো বয়স কতদিন হয়েছে?
এগুলোর বয়স হচ্ছে পঁচিশ দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আছে।
পঁচিশ দিন থেকে পঁচিশ দিন পর্যন্ত। কত করে যাচ্ছেন?
এটা যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আর একটু বড় সাইজগুলা সবই একই দাম।
জি, এগুলো সব একই দাম, সব এক দামে।
আর কি আছে দেখি আমরা।
ব্লু
ব্লু আছে দুই পিস,
ব্লুগুলো যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
আর এই যে অ্যালবিনো গুলা
অ্যালবিনো দাম যাচ্ছে হলো গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
আর এই টার্কুইজিনের এটা কি পেয়ার?
হ্যাঁ পেয়ার, এটা হাজার পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা পনেরো হাজার টাকা। হুম, আর এটা
আর এটা এটা হলো টেম পাখি, কথা বলতেছে এখন, ঠিক আছে।
আচ্ছা
এটার দামটা হচ্ছে হলো আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, এগুলো এখানে হচ্ছে গিয়ে সব পাইনাপেল, গ্রিন চিক, যেটা নেবেন পঁচিশশো টাকা।
আর এগুলা পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, পঁচিশশো টাকা।
জি,
নিচে আছে আরো একটু সাইজ বড়,
টার্কিস ব্লু আছে, টার্কিস ব্লু যাচ্ছে হলো গিয়ে আপনার সাড়ে চার হাজার করে।
টার্কিশ ব্লু আছে, এগুলা সাড়ে চার হাজার করে,
আর রেড ডমিনেশন সান চাচ্ছে হলো গিয়ে নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকা পিস, দুই পিস আছে
পাইনাপেল আছে সিঙ্গেলটা আছে হলো গিয়ে পনেরো পঁচিশশো টাকা, আর যেটা ডাবল রেড ফ্যাক্টর সেটা যাচ্ছে হলো গিয়ে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর আচ্ছা জেপি আছে
আর এখানে কিছু জেপি আছে, জেপি গুলো যাচ্ছে হলো গিয়ে আপনার পার পিস পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। কি রেড আই?
না, সব ব্ল্যাক আই, সব ব্ল্যাক আই।
ব্ল্যাক আই পনেরো। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আই। আর এখানে আছে African grey parrot, এর বয়স তিন মাস।
African grey parrot, এটার বয়স তিন মাস। হ্যাঁ, তিন মাস এখনো কমপ্লিট হয় নাই, আরো দু একটা দিন বাকি আছে।
আচ্ছা
এটা হ্যান্ড ফিডিং এর baby, এর দাম চাচ্ছি হচ্ছে গিয়ে আপনার, এর দামটা আসলে আলোচনা সাপেক্ষে রাখছি।
আলোচনা সাপেক্ষে দাম।
জি
এটা বড় পাখি, দামি পাখি, যারা নেবেন ভাইয়ের সাথে আর যোগাযোগ করবেন।
জি
আর এরকম পাখি ভাইয়া আরো পাখি দিতে পারে, যেরকম যে কোনো পাখি চাইলে আপনি নিতে পারবেন, ওনার কালেকশনে থাকে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
জি ধন্যবাদ।
জি আপনার ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আপনার কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো অনেক গরম, গরমে কি কোনো গরম অফার টফার আছে নাকি আপনার কাছে?
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
বলেন।
এগুলো ইয়েলো ডমিনেন্ট ভাই পার পিস ভাই নয় করে একদম ভাই।
ইয়েলো ডমিনেন্ট সানকনুরের বাচ্চা, এগুলো টেম সাইজ, যারা টেম সাইজ যারা টেম করতে চান তাদের জন্য পারফেক্ট।
জি, পার পিস নয় করে একদম ভাই, একদম নয়
তো এগুলো কত করে যাচ্ছেন?
ভাই, একদম পার পিস একদম ভাই, পিস পিস নয় করে ভাই, একদম ভাই।
নয় করে যাচ্ছে পার পিস।
গরমে চরম অফার ভাই।
আচ্ছা, আর আর কি আছে এখানে? আমার এখানে এই লাভবার্ড আছে এক জোড়া, ইউইং,
এখানে আছে ভাই আপনার ইউইং আছে আপনার, এগুলো ভাই এগুলো পার পেয়ার ভাই ছয় করে, বিটিং পেয়ার পার পেয়ার ছয় করে।
ইউইংটা ছয় করে, আর পাশেরটা
আর এগুলোটা ভাই পাঁচ করবে।
পাঁচ, এগুলা
এগুলো ভাই সবগুলো ব্রিডিং পেয়ার, এগুলো পার পেয়ার ছয় করে ভাই, এটা সেম প্রাইস সবগুলো সবগুলো।
ছয় করে, তো সেম প্রাইস। আচ্ছা, এই পাশে আছে এক জোড়া।
এটা ভাই পরে ভাই সাড়ে পাঁচ, অফলাইন রানিং পেয়ার সাড়ে পাঁচ করবে।
আচ্ছা, এখানেও ওই রকমই আছে।
আর আপনার ইউইংটা ভাই পড়বে আপনার পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এটা নিউ পেয়ার।
আচ্ছা,
আর এখানে আপনি এগুলো আপনার গ্রিন আপনার স্পিড ইনো, হ্যাঁ এগুলো পার পিস পাস করে।
স্পিড ইনো, আচ্ছা পার পিস পাঁচ করে স্পিড ইনো।
জি, এগুলো স্পিড ইনো।
আর এটা
এটা ভাই কি মনে বললেন নন রিং, এটা ভাই পড়বে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর
এটা ভাই পড়বে সাড়ে পাঁচ পেয়ার ডিএনএ আছে।
সাড়ে পাঁচ রেড হেড
আর এগুলো ভাই পার পেয়ার তিন করে ভাই।
পার পেয়ার তিন করে, পাঁচ হাজার কিসের।
হ্যাঁ, পাঁচ মাস বয়স, ফিস ডিএনএ নেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
নাম্বারটা zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপকুমার আবাসিক।
জি ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি, খুব সুন্দর একটা এই যে হেভি পার্লের একটা ককাটেল baby দেখতে পাচ্ছি।
জি
এটা টেম করা আর কি, টেম টেম করা, টেম হয়েছে না?
জি,
কত যাচ্ছে এটা?
এটা চাচ্ছি ভাইয়া আঠাশশো টাকা।
চারশো টাকা। আর এই সানের বাচ্চাটা
ধানের বাচ্চাটা যাচ্ছে বারো হাজার টাকা ফুল টাইম।
বারো হাজার টাকা। এই পাশে নিচে কি আছে?
এখানে আপনার pineapple conure আছে, সান কুনুর আছে, ককাটেল আছে, হেভি পাল আছে, নর্মাল আছে।
আচ্ছা, cockatiel গুলো কত করে যাচ্ছেন?
এগুলো হেভি পাল গুলো আঠাশশো টাকা, নর্মাল গুলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর সান ওটাও কি একই একই দাম?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, এখানে জেপি কি এক পিস?
এখানে জেপি আছে, এটা পঁচিশশো টাকা। এই কুনুর জোড়াটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
পঁচিশশো টাকা, সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা খাওয়া শেখা, খাওয়া শেখা খালি।
pineapple conure ইংলিশ
আর নিজের বাহ্যিকার জোড়াটা, ইংলিশ জোড়াটা পড়বে হচ্ছে আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
জি,
আর নিচে কি নর্মাল?
আর নিজের গুলো নর্মাল ভাই, ছয়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই এই
আর আপনার লরির বাচ্চা ছিল, সেল হয়ে গেছে।
আচ্ছা,
গ্রে প্যারোটের baby ছিল দুইটা, সেটাও সেল করে ফেলছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সেল হয়েছে আজকে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই, zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
জি জি জি, ধন্যবাদ।
ফিঞ্চ কত করে জোড়া? ফিঞ্চ
লাল ভাই, লাভবার্ড তো না, লাভবার্ড কত করে জোড়া?
জি ভাই,
লাভবার্ড কত করে জোড়া?
ভাই এগুলো চার হাজার টাকা করে জোড়া।
চার হাজার টাকা করে জোড়া। আর এই জেপি
জেপি ভাই দুই হাজার টাকা জোড়া। রেড আই আছে,
আর এখানে লাভবার্ড এখানে কি এই জোড়া কত? সবুজ জোড়া?
সবুজ জোড়াটা পাঁচ হাজার টাকা, আর এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আর নিচে কি?
নিচে ট্যাম বাজিগার।
সেম বাজিগার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এগুলো তিনশো টাকা পিস।
আচ্ছা, আর কি আছে?
আর এই যে ভি পাইপ,
ভি পাইপ, ভি পাল, এগুলো কত করে?
এগুলো ভি পাইপ গুলো হলো আপনার হলো দশ হাজার টাকা জোড়া, অ্যালবিনো হলো সাত হাজার টাকা জোড়া। আর ক্রিম পেজ হলো জি ভাই, আর ক্রিম পেজটা একটা আছে, ক্রিম পেজ এই নটটার দাম ছয় হাজার টাকা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine two zero seven eight two five zero one.